নমস্কার, আমি Manju Bandyopadhyay Roy. স্বরচিত কবিতা পলাশ। কাকের বাসায় কোকিলের ডিম, বাবা জানতে পারে না, কেসও হয় না, বেলের প্রশ্নই ওঠে না। অথচ হাইকোর্ট জানে, সুপ্রিম কোর্টও জানে। যৌবনের বেশি সময় ভয়ে ভয়ে কেটে গেল। বেল কাঁচা না পাকা এইসব নিয়ে কাকের কোনো মাথা ব্যথা নেই। ন্যাড়া একবার বেলতলায় যায়, বেলতলা গার্লসের স্টুডেন্ট নাও জানতে পারে। কলিং বেল থাকা সত্ত্বেও দরজায় ধাক্কা শুনলে প্রথম ধাক্কা লাগে বুকে। এটা বুঝতে ইসিজির প্রয়োজন পড়ে না। সাইকেলের বেলের শব্দে বারান্দায় খবরের কাগজটা খুলে দেখলাম, পাঁচ বছর আগে যে কিশোরী এক বসন্তে পলাশ রঙে রেঙেছিল, আজও তার সন্তানকে স্কুলে ভর্তি করতে পারিনি। পিতৃপরিচয় নাকি বাধ্যতামূলক। নমস্কার।